হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। শাকিবকে আদর করে যে নামে ডাকতেন বুবলি, এবার গোপন কথা ফাঁস করলেন নিজেই। ঢালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলির সম্পর্ক নিয়ে আলোচনার শেষ নেই। একসময় তারা চুপচাপ থাকলেও ধীরে ধীরে অনেক অজানা তথ্য সামনে আসছে। এবার বুবলি নিজেই প্রকাশ করলেন এক চমকপ্রদ তথ্য। শাকিবকে তিনি আদর করে যে নামে ডাকতেন সেটি জানার পর অনেকেই অবাক হয়েছেন। সম্প্রতি এক ঘনিষ্ঠ আলাপে বুবলি মজার ছলেই জানান, আমি শাকিবকে একটা বিশেষ নামে ডাকতাম, যা আমাদের ব্যক্তিগত মুহূর্তের সঙ্গে জড়িয়েছিল, তবে সেটা খুব কম মানুষ জানে। এরপর যখন তাকে প্রশ্ন করা হয় সেই বিশেষ নামটি কি, তখন একটু হেসে বলেন, ওই নাম বললে তো সবাই অবাক হয়ে যাবে, তবে ইঙ্গিত দিচ্ছি নামটা খুবই মিষ্টি ও আদরের ছিল। এই মন্তব্যের পর থেকেই নেট দুনিয়ায় শুরু হয়েছে জল্পনা, বুবলি কি শাকিবকে বেবি সোনা নাকি অন্য কোনো ভালোবাসার নামে ডাক দিতেন? অনেকে মজার ছলে বলছেন বুবলির মুখ থেকেই আসল নাম শুনতে চাই। শাকিব খান অবশ্য এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি, তবে তার ভক্তরা মনে করছেন বুবলি হয়তো ইঙ্গিত দিচ্ছে তাদের সম্পর্ক এখনো বন্ধুত্বপূর্ণ অবস্থায় আছে। বুবলির এই স্বীকারোক্তির পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন এতদিন পর এসে পুরনো স্মৃতি শেয়ার করার মানে কি, আবার কেউ মনে করছেন হয়তো বুবলি এখনো শাকিবকে ভুলতে পারেননি। বুবলি ও শাকিবের সম্পর্ক এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।